আসসালামু আলাইকুম, আমি Takwa mom বলতেছি চট্টগ্রাম থেকে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সময় এখন হচ্ছে এগারোটা, কারণ সকাল সকাল আমি ব্লগ দিতে পারি না। সকালে উঠি কিন্তু ভিডিও করতে পারি না। ছেলে মেয়েকে মা মেয়েকে প্রাইভেটে পাঠাতে হয়, ছেলেকে মাদ্রাসা নিয়ে যেতে হয়। ওর বাবা সময় দিতে পারে না বিদায় আমার থেকে নিয়ে যেতে হয়। তো আমি দিয়ে একেবারে আসি না, দিয়ে আসি না সরি, দিয়ে বসে থাকি, কারণ আমার বাসা থেকে মাদ্রাসা অনেকটা দূর। ও ক্লাসে কান্না করে না, দূরের কারণে আমার থেকে অনেকক্ষণ বসে থাকতে হয়। আড়াই ঘন্টা মতো ক্লাস হয়, আড়াই ঘন্টা পর্যন্ত আমি বাহিরে বসে থাকি। ছুটি হলে একসাথে নিয়ে বাসায় চলে আসি। তো আসার পর জানেন তো অনেক কাজগুলা জমে থাকে, এগুলা এসে দেখি মেয়েও রেডি হয়ে থাকে স্কুলে যাওয়ার জন্য। মেয়েকেও রেডি করাই দিই, ও ও খাওয়া দাওয়া করে ও স্কুলে চলে যায়। মাশাআল্লাহ আমার মেয়ে একটু বড় হয়েছে, ওর সাথে আমার আমার থেকে যেতে হয় না, ও একা একা যেতে পারে। আমার বাসার পাশে স্কুল, ওকে আমি দেখতে পারি, তাই জন্য আর যাই না। তো ও জানালা দিয়ে দেখা যায় ওর স্কুলটা। তো ও যাওয়ার পর আমি একটা একটা কাজ করে নিই। অফ ক্যামেরাতে আমি ঘর ঝাড়ু দিয়ে দিছি, তারপর কাপড় কাপড়ও কেচে নিছি। কাপড় কাচার পর আমি এখন রান্না বান্নার জন্য সবগুলা নিয়ে নিছি তরকারি। ফ্রিজে চিন্তা করছিলাম অনেকক্ষণ কি রান্না করবো আজকে। দেখতেছি ফ্রিজে মূলা আছে নতুন সিজনের, মাছ প্রথম ওর বাবা আনছে, এর আগে আনি নাই। তো আমি চিন্তা করতেছি কি দিয়ে রান্না করব। তো চিন্তা করতে করতে মনে পড়ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো হবে না, কারণ আমাদের একটু অ্যালার্জি প্রবলেম, তাই জন্য ছুরি শুটকি দিয়ে রান্না করতেছি।
এখন মিষ্টি কুমড়া চলে গেছি, কষানো হয়েছে, মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি, শাক ভাজি হয়ে হয়ে আসতেছে শেষ পর্যায়ে। তারপর আমি মূলা আর আলু দিয়ে একটা শুটকি দিয়ে রান্না করবো, ছুরি শুটকি দিয়ে রান্না করবো।
তো আমি রান্না কাটাকাটি শেষ করে ফেলছি।
সব ধুয়ে রেডি করে রাখছি।
অনেকটা রোদ, রোদ চুলার পাশে বসে কাটাকাটি করতেছি, অনেকটা রোদ আসছিল, অনেক গরম লাগতেছে।
শাক ভাজি হয়ে গেলে এটা চলে দিয়ে দেবো। পানিটা এত গরম বসা দাঁড়ানো যাচ্ছে না, তাই আমি চুলা বসা দিয়ে দিয়ে একটু বাদ দিয়ে কাজ করে নিচ্ছি।
আচ্ছা, কাটাকাটি শেষ করে কোনো রকম এখন রান্না বসাই দিছি।
এখন আমি আলু করবো, এবার হচ্ছে
দুই চুলাতে দুইটা বসাই দিছি। আমি তাড়াতাড়িও করতেছি, ছেলেকেও পড়াতে হচ্ছে এদিকে, ছেলের এস ডাব্লিউ আছে।
দিয়েছি দিচ্ছি, দিচ্ছি।
এই মাদ্রাসা।
শেষ হলে ভয়েস দেওয়ার চেষ্টা করব।
ও সন্ধ্যাবেলা এমনি ওর মিসের কাছে পড়তে যায়, মিসের কাছে আমি ডায়েরি পড়া পড়াই, এইচ ডাব্লিউটা আমি করে দিই, কারণ দুটোটা ওর জন্য চাপ হয়ে যায় রাতের বেলায়। তো আমি একটা আমি করাই দিয়ে ওকে আমি, ও করতে চায় না, অনেকটা বোঝায় বোঝায় করাতে হয়। তো ওর এগুলা শেষ করতেছি, রান্না বান্না আমার শেষ পর্যায়ে। তো আমি ডিম অফ ক্যামেরাতে ভাত রান্না করছি, ডিমও সিদ্ধ করে নিছি, এগুলা কুসা ছাড়তেছি। কুসা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিন রকমের ডিম, ফার্মের ডিম, দেশি মুরগির ডিম, তারপরে কয়েল পাখির ডিম। তো আমার জন্য করি নাই, এদের তিনজনের জন্য করছি, ছেলে মেয়ে ওর বাবা। আমার জন্য ডিম ফ্রাই করতেছি পেঁয়াজ দিয়ে। তো আমারগুলা রেখে দিয়ে আমি মেয়ের জন্য খাবার রেডি করতেছি। আমার মেয়ে কোরআন স্পেশাল ক্লাসে যাবে, ওকে মা স্কুল থেকে এসে ও ভাত খাবে, ওর জন্য ভাত রেডি করছি।
এখন মেয়ের জন্য খাবার রেডি করে ওকে ভাত খাওয়াই দিতে হবে। খেয়ে মাদ্রাসায় চলে যাবে।
ডিম, মিষ্টি কুমড়া, শাক ভাজি, ডাল এগুলো রেডি করে নিয়েছি। ও গোসল করে ভাত খেয়ে নিবে এসে।
আমার ব্লগটা এই পর্যন্ত। আশা করি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ, এই পর্যন্ত ব্লগটা।
আল্লাহ হাফেজ।